আমরা অত্যন্ত বিস্ময়ের সাথে দুঃখের সাথে লক্ষ্য করেছি উনিশশো একাত্তরে যারা বীর বিক্রমে যুদ্ধ করেছে ঘর বাড়ি ছেড়ে এসে পাক বাহিনীর বিরুদ্ধে মরণপণ লড়াইয়ে অবতীর্ণ হয়েছে জীবন উৎসর্গ করেছে তাদের সঠিকভাবে মূল্যায়ন করা হয় নাই স্বাধীনতার পর ধারণা দেওয়া হয়েছে যে একটি রাজনৈতিক দলই দেশটিকে স্বাধীন করেছে প্রকৃত পক্ষে কেবলমাত্র রণাঙ্গনে যুদ্ধের মাধ্যমে সশস্ত্র সংগ্রামের মাধ্যমেই পাকিস্তানি বাহিনীকে পরাভূত করা সম্ভব হয়েছে সেখানে নেতৃত্ব দিয়েছেন মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে খালেদ মুশারফের নেতৃত্বে জিয়াউল শফিউদ্দার নেতৃত্বে বিভিন্ন ফোর্স ইস্টবেঙ্গল রেজিমেন্টের পাঁচটি বেটালিয়ান এবং অগণিত ছাত্র সমাজ ছাত্র যুবক সাধারণ মানুষ সারা জাতি অংশগ্রহণের ফলে এই দেশ স্বাধীন হয়েছে এটিকে এক দলের কৃতিত্ব হিসাবে ইতিহাসে স্থান দেওয়ার চেষ্টা করা হচ্ছে আরেকটি কথা এই মুহূর্তে বলতে চাই আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি এই বৈষম্য বিরোধী আন্দোলনে যে ছাত্র সমাজ সাধারণ মানুষ বুকের রক্ত দিয়ে গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রতিষ্ঠা করার উদ্যোগ নিয়েছেন আমরা আবু সাঈদ মুগ্ধ গতকাল নিহত হয়েছে হাসান এবং বেশ কয়েকজন শহীদের অগণিত শহীদের রুহের মাগফেরাত কামনা করি অনেক মানুষ নিহত হয়েছে যার হিসাব সরকারের কাছে নাই কারো কাছে নাই। আমি মেঘনাপরের ছোট্ট একটা উপজেলা লালমোহন এবং তজুমুদ্দিনের জনপ্রতিনিধি এক লালমোহন থানায় এগারো জন নিহত হয়েছে পুলিশের গর্তিতে পুলিশের গড়িতে গুলিতে এগারো জন নিহত হয়েছে এর মধ্যে একজনও ছাত্র না এরা শ্রমিক সাধারণ মানুষ কেটে খাওয়া মানুষ তাহলে কত মানুষ যে শহীদ হয়েছে চারশো ষাটটি উপজেলায় এটি আপনারা কল্পনা করে দেখতে পারেন এ যারা যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন চক্ষু হারিয়েছেন অঙ্গ হারিয়েছেন তাদের পরিবার লক্ষ্য পরিবারকে লালন পালনের জন্য আমি সরকারের প্রতি অনুরোধ জানাই কারণ এদের এদের ত্যাগের বিনিময়ে আপনারা গাড়িতে পতাকা লাগিয়েছেন এদের ত্যাগের বিনিময়ে আজকে বাংলাদেশ মুক্ত হয়েছে দুঃখের বিষয় তারা হাসপাতালে সঠিক চিকিৎসাতে পাচ্ছে না আমাদের এই মুক্তিযোদ্ধা দলের পক্ষ থেকে আমরা প্রত্যেকটি আহত নিহত এবং এই আন্দোলনে যারা সরাসরি অংশগ্রহণ করেছেন সেই সব পরিবারগুলোর দায়িত্ব সরকার নেবে এটাই আমরা আশা করি একটি জিনিস আমাদেরকে ব্যথিত করে এই বাংলাদেশ শেখ হাসিনার আমলে একটি পুলিশ স্টেটে পরিণত হয়েছে এটি কিভাবে প্রমাণিত বিজয়ের পর পাঁচই অগাস্টে ঐতিহাসিক বিপ্লব বিজয়ের পর সেনানিবাসে আশ্রয় নিয়েছে ছয়শো বাইশ জন এরা প্রত্যেকে অপরাধী এই ছয়শো বাইশ জনের মধ্যে পাঁচজন আছে বিচারপতি চারশো সাতাশি জন পুলিশ কর্মকর্তা এই চারশো সাতাশি জন পুলিশ কর্তা কেন সেনানিবাসে গিয়েছে গিয়েছে তারা জনগণকে হত্যা করে সেখানে আশ্রয় নিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী একটি ভুল কাজ করেছে এই ধরনের দুর্বৃত্তদেরকে খুনিদেরকে সেনা আশ্রয় দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনীকে উনিশশো সালের মার্চ মাসে আমরা ইস্ট বেঙ্গল রেজিমেন্টের পঁচিশ জন সেনা অফিসার আমরা বাংলাদেশ সেনাবাহিনী গড়ে তুলেছি অংশ নিয়েছে হাজার হাজার ছাত্র যুবক সাধারণ মানুষ আমাদেরকে সেনাবাহিনী তাদের ফাউন্ডিং ফাদার মনে করে আমরা এই সেনাবাহিনী আমাদের প্রাণের চেয়েও প্রিয় এই সেনাবাহিনীর প্রতি জনগণ যখন বিরূপ হয় আমরা লজ্জায় অবনত মস্তকে তাকিয়ে দেখি